আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সন্তান আপনার জীবনের অনেক বড় একটা উপহার। তার প্রথম হাসি, প্রথম শব্দ আর প্রথম পদক্ষেপ, এই সবগুলোই যেন এক মহা উপহার। এই খুশির সময়গুলো যেন ছোটখাটো সমস্যার কারণে মলিন হয়ে না যায়, সেদিকেও লক্ষ্য রাখা উচিত। আমরা জানি যে নতুন বাবা মা হওয়ার সাথে সাথে যেমন পুরো পরিবার খুশিতে মেতে ওঠে, তার সাথে সাথে কিছু দুশ্চিন্তাও আসে। আর তা হচ্ছে বাচ্চার সুরক্ষিত ঘুম কীভাবে নিশ্চিত করবেন, সময়মতো খাবার খাওয়ানো আর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন কীভাবে, আর সব কিছুর মধ্যেও নিজের কাজের জন্য সময় বের করবেন কীভাবে। আর এই সব প্রশ্নের সহজ উত্তর দিতে আমরা এনেছি বেবি কেয়ার কম্বো প্যাকেজ। এটি শুধু একটি পণ্য সম্ভারই নয়, বরং আপনার প্রতিদিনের ছোটখাটো দুশ্চিন্তাগুলোর কোমল সমাধান, যা আপনার সন্তানের যত্নকে করে তোলে আরও সহজ ও আনন্দময়। এই প্যাকেজে রয়েছে একটি বেবি বেড, যেটা আপনার সন্তানের সুরক্ষিত ঘুম নিশ্চিত করবে, এবং মশারি, যা আপনার শিশুকে জীবাণুবাহী মশা ও মাছি থেকে রক্ষা করবে। ইউরিন অ্যালার্ম, যা ঘুমের মধ্যে শিশুর প্রস্রাব পায়খানাকে পরিষ্কার করার কথা জানিয়ে আপনার সন্তানকে সুস্থ রাখতে সাহায্য করবে। বিপিএ ফ্রি বেবি ফিডার, সুরক্ষা ও স্বাস্থ্যকরভাবে খাবার খাওয়ানোর উপায়। এটা কাচের এবং উপরে সিলিকনের প্রোটেক্টর দেওয়া। বিব, যা খাবার খাওয়ানোর সময় বাচ্চার পোশাক পরিষ্কার রাখতে সাহায্য করবে। শাওয়ার ক্যাপ, যা আপনার শিশুকে গোসলের সময় চোখে ও কানে পানি যাওয়া থেকে বাঁচাবে। সেফটি হেলমেট, যখন আপনার ছোট্ট সোনামণি হাঁটতে বা হামাগুড়ি দিতে শিখবে, তখন তাকে ছোটখাটো আঘাত থেকে রক্ষা করতে এই সেফটি হেলমেটটি প্রয়োজন। এটি খুবই কোমল, আরামদায়ক এবং আপনার সোনামণির মাথাকে সুরক্ষিত রাখতে বিশেষভাবে ডিজাইন করা। ওয়াশেবল ডায়াপার, পরিবেশ বান্ধব এবং বারবার ব্যবহারের উপযোগী। এটি শুধু টেকসই নয়, বরং শিশু ত্বকের জন্য একদম সুরক্ষিত। মায়ের জন্য ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ, নতুন মায়েদের আরাম নিশ্চিত করতে ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ। এটি দ্রুত গরম হয়, ব্যবহার সহজ এবং প্রসব পরবর্তী ব্যথা দূর করতে কার্যকর। লিক প্রুফ, নিরাপদ এবং পোর্টেবল ডিজাইনের কারণে এটি মায়েদের জন্য একটি আদর্শ সমাধান। কটন বল, শিশুর ত্বকের জন্য নরম এবং সুরক্ষিত। এটি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যবহার করা যায় এবং শিশুর কোমল ত্বকে কোনো ক্ষতি করবে না। এই প্যাকেজ শুধু পণ্য নয়, বরং আপনার শিশুর সুরক্ষিত ভবিষ্যতের জন্য একটি বিনিয়োগ মাত্র। নতুন বাবা মায়ের জন্য একেবারে ঝামেলাহীন সমাধান, একসঙ্গে অনেক প্রয়োজনীয় জিনিস, তাই কেনার সময় ও অর্থের সাশ্রয়। প্রতিটি পণ্য টেকসই এবং প্রিমিয়াম মানে।
তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের প্রয়োজনের কথা ভেবে আজই অর্ডার করুন। স্টক সীমিত, তাই এখনই অর্ডার করুন। আপনার সন্তানের হাসি আমাদের গর্ব। বেবি কেয়ার কম্বো প্যাকেজ আপনার পরিবারে আনে সুখ ও স্বস্তি।